শুভ সন্ধ্যা বন্ধুরা। বহু পরীক্ষার্থী একটা প্রশ্ন মাঝে মাঝে জিজ্ঞাসা করে থাকেন, সেটা হচ্ছে ডাব্লিউবিসিএস বা আইডিও এই সমস্ত যে পরীক্ষা সেগুলো নোটিফিকেশন আসতে দেরি হচ্ছে কেন? এই বিষয়ে আমাদের পাবলিক সার্ভিস কমিশন প্রাক্তন যিনি উচ্চপদস্থ অফিসার স্যার, তাকে একজন পরীক্ষার্থী তার ইউটিউব চ্যানেলে যেটা জিজ্ঞাসা করেছিলেন সেটা হচ্ছে টেন্ডারের কাজ সম্পূর্ণ করে এর মধ্যে কি নতুন অ্যাডভার্টাইজমেন্ট আসবে বলে আশা করা যায়? আপনাদের নিশ্চয়ই মনে আছে আমি আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও করেছিলাম মার্চ মাসের দিকে, এবং সেখানে আমি দেখিয়েছিলাম যে পাবলিক সার্ভিস কমিশন থেকে ওয়েবসাইটে কিভাবে নতুন ই টেন্ডারের বিজ্ঞাপন দেওয়া হয়েছে অনলাইনে বিভিন্ন রকম পরীক্ষা যেগুলো সেগুলোকে কন্ডাক্ট করার জন্য। তা আমাদের শ্রদ্ধেয় স্যার, পাবলিক সার্ভিস কমিশনের প্রাক্তন উচ্চপদস্থ অধিকর্তা স্যার, তিনি তার ইউটিউব চ্যানেলে যে উত্তরটা দিয়েছেন সেটা খুব তাৎপর্যপূর্ণ। সেটা বলা হয়েছে আজ থেকে একদিন আগে তিনি উত্তরটা দিয়েছেন, যে টেন্ডার ডাকা হয়েছিল সেই টেন্ডারের শর্ত পূরণকারী কোনো এজেন্সি পাওয়া যায়নি। অর্থাৎ যে টেন্ডার ডাকা হয়েছিল সেটা তার মানে যে বাতিল হচ্ছে সেটা বোঝা যাচ্ছে, ফলে নতুন করে আবার টেন্ডার ডাকা হবে। কাজেই ভোট পর্ব শেষ হওয়ার আগে নতুন কোনো বড় বিজ্ঞাপন আসা সম্ভব নয় বলেই আমার মনে হচ্ছে। অর্থাৎ এর থেকে যেটা স্পষ্ট সেটা হচ্ছে যে আগের যে টেন্ডার ডাকা হয়েছিল সেই টেন্ডারের শর্ত পূরণ করে নতুন সংস্থা নিয়োগ করা যায়নি পাবলিক সার্ভিস কমিশনের থেকে। এখন এরকম সংস্থা নিয়োগ না করতে পারার ফলে যেটা হয়েছে সেটা হচ্ছে টেন্ডারটা ক্যান্সেল হয়ে গেছে। এখন যে লক্ষ্য পূরণের জন্য টেন্ডার ডাকা হয়েছিল সেটা যদি ক্যান্সেল হয়ে যায় তাহলে পুনরায় পাবলিক সার্ভিস কমিশনকে নতুন করে টেন্ডার ডাকা হবে। এখন এই মুহূর্তে একটা লোকসভা ভোট চলছে, ফলে এই মুহূর্তে সেটা সম্ভব নাও হতে পারে। অর্থাৎ ভোটের পরে আবার আর কি মানে নতুন টেন্ডার ডাকা হবে বলে মনে করা হচ্ছে, এবং তার জন্য এই যে টেন্ডারের একটা সমস্যা তৈরি হয়েছে সেটার জন্যই কিন্তু নতুন নোটিফিকেশন এখনো পর্যন্ত আসছে না। ফলে ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশের নোটিফিকেশন কেন আসছে না বা আইডিওর যে নোটিফিকেশন, সেটা অবশ্য আর একটা কারণ আছে যে অন্য একটা দপ্তরে চিঠি পাঠানো হয়েছিল, সেই দপ্তর থেকে এখনো পর্যন্ত উত্তরটা পিএসসিতে এসে পৌঁছায়নি ভ্যাকেন্সি সংক্রান্ত, এরকম একটা ব্যাপার আছে। কিন্তু বড় পরীক্ষা যেমন ডাব্লিউবিসিএস এর মতো বড় পরীক্ষা বা West Bengal audit and account সার্ভিসের মতো বড় পরীক্ষা, এগুলোর যে বিজ্ঞপ্তি আসতে পারছে না সেটার কারণ, এবং সেটা স্যার তার চ্যানেলে উত্তরটা দিয়েছেন। এখন স্যার তো দীর্ঘদিন সেখানে চাকরি করেছেন, বর্তমানে তিনি রিটায়ার, সুতরাং তার যে অভিজ্ঞতা বা তার যে মনে হয় সেটা আমাদের থেকে অনেক অনেক বড়, এবং সেটাই মানে আমরা ধরে নিতে পারি যে সেটাই মূল কারণ। সেই জন্য এটা খুব গুরুত্বপূর্ণ, আপনারা অনেকভাবে আমাকে জিজ্ঞাসা করে থাকেন, সেই জন্য উত্তরটা আপনাদেরকে দিয়ে দিলাম। আশা করি আপনারা পুরো ব্যাপারটা সঠিকভাবে বুঝতে পারবেন। আর আমরা যেহেতু জানি যে সামনে ক্লার্কশিপ পরীক্ষা বা সামনে মিসলেনিয়াস পরীক্ষা আছে, তাই ক্লার্কশিপ পরীক্ষার জন্য আমি এখনো পর্যন্ত এগারোটা মক টেস্ট তৈরি করেছি এবং মিসলেনিয়াস পরীক্ষার জন্য উনিশটা মক টেস্ট তৈরি করেছি। কিভাবে আমি মক টেস্টগুলো তৈরি করেছিলাম সেই সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে আপলোডও করেছিলাম ছাব্বিশে মার্চ, আপনারা সেটা নিশ্চয়ই দেখেছেন। তাহলে যদি কেউ মনে করেন মক টেস্ট নেবেন তাহলে অবশ্যই আমার যে ইমেল আইডি রয়েছে সেটার মাধ্যমে যোগাযোগ করুক, আমি তার পরবর্তী পর্ব বলে দেবো। ভালো থাকবেন, বিজয়ী হবেন, সফল হবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকন টিপে দেবেন যাতে সমস্ত নিউজ সঠিকভাবে বিশ্লেষণ সহ জানতে পারে। আপনাদের বিজয় এবং সাফল্য কামনা করে আজকে ভিডিও শেষ করছি। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভালো থাকবেন, লাইক করবেন।